নমস্কার, আমি সুরেন বিশ্বাস। আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো।
কবিতার নাম নাটকের জীবনধারা। মানুষের জীবন বয়ে চলে নাটকের অভিনয়ে, শেষ হয় একদিন মরণের পরে। ছোট থেকে বড় হয় সুখ দুঃখ বয়ে নিয়ে, সংসার বড় হয়, কেউ বউ ছেলে মেয়ে, মাতা পিতা ভাই, কত কোলাহল যেন নাটকের অভিনয় সকাল বিকাল। লেখাপড়া করে বড় হয় ডাক্তার উকিল ব্যারিস্টার, সবাই ভাগ্যবান। নাম যশ সুনাম হয়, সম্মান পায় মানুষের কাছে। ডাক্তার ওষুধ দেয়, কত লোকের জীবন বাঁচায়, সবাই তাকে ভালোবাসে। ডাক্তার বসে ভাবে চেয়ারে, আজ আমি বড় ডাক্তার, এই জীবনে কত সংগ্রাম করে জীবন তরী ধাপে ধাপে এগিয়ে এনেছি, আর কত জীবন বাঁচালাম ভাবলাম বসে বসে। প্রতিটি মানুষের জীবনে নাটক লুকিয়ে থাকে। মানুষ ছোট ছোট নাটকে অভিনয় করে বড় শিল্পী হয়। টিভি চ্যানেলে মাতে বড় অভিনেতা, নায়ক, নায়িকা হয়। দেশে নাম হয় উত্তম সুচিত্রা গায়ক গায়িকা, হেমন্ত মান্না আশালতা। সকল মানুষের অন্তরে বড় নাটক লুকিয়ে থাকে। যেমন মানুষের নানান কাহিনী নিয়ে রাইটাররা রূপ দিয়ে নাটক, যাত্রা, সিনেমা, নাটকেই মিল হয়। রাইটারে নাম হয়, এ জগৎটাই নাটক। নাটক শেষ হবে না, নাটকই জীবনধারা, শেষ হয় মরণের পরে, আর তার আগে নয়। এটাই নাটকের জীবন।
দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।